আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রেহেনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যাই যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আলু দিয়ে ফুলকপি ভাজি করে দেখাবো। এখানে আমি দুইটা ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলোকে আমি এই সাইজ করে কেটে নিয়েছি। এখানে আমি বড় সাইজের দুইটা আমি আলু কিউব করে কেটে নিয়েছি। আমি রান্নাটা আজকে মাটির চুলায় করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নাঘরে যাওয়া যাক। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেল। এখানে আমি দিয়ে দেবো এক কাপ তেল, রেগুলার তেল, সয়াবিন তেল। আমি যেহেতু ভাজি করব, ভাজিতে তেলটা বেশি দিলে খেতে মজাই লাগে। আমি দিয়ে দেবো জিরার ফোড়ন। এখানে আপনার হাফ চামচ জিরা আছে, আমি দিয়ে দিলাম। ফোড়নটা উঠে গেছে। আমি এবার দিয়ে দেবো মরিচ কুচি আর পেঁয়াজ কুচি। এখানে আপনার বড় সাইজের দুইটা পেঁয়াজ আছে, এখানে পনেরো বিশটা মরিচ আছে, আমি দিয়ে দিলাম। এখন শীতের সময় করা মরিচ আপনার ঝাল না, এটা আপনার সবজির মতনই, সেজন্য আমি মরিচ কুচিটা বেশি করে দিলাম। তবে আপনারা চাইলে ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এবার এটাকে হালকা ব্রাউন করে ভেজে নিয়ে ফিরে আসছি। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা ফুলকপি আর আলু, আমি দিয়ে দিলাম। আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে আছে হাফ চামচ হলুদের গুঁড়া। আমি এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমার রেসিপিগুলা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলা দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিন। ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। এখানে আমি পানি ব্যবহার করব না, আমি চুলার আগুনটা কমিয়ে দিয়ে আমি এটাকে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে আমি সিদ্ধ করে নিয়ে আমি ফিরে আসছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উঠে নেব। আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছি আমার ফুলকপি আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে দিয়ে দেবো চারটা কাঁচামরিচ। এটা আমি কাটিনি, এটা আমি গোটা গোটাই দিলাম। এই মরিচটা আপনার খেতে খুবই মজা লাগে ভাত দিয়ে। আমি এবার একেবারে ভাজিটা করে নিয়ে ফিরে আসছি। ভাজিটা আমার হয়ে গেছে। এবার আমি ভাজিটা আমি উঠিয়ে নেব। আমি এ পাতিলে উঠিয়ে নিয়ে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।